এমন একটি পবিত্র দিন আসতেছে এমন একটি মাস আসতেছে যেই মাস আল্লাহ তালার কাছে মাহবুব আল্লাহ তাল্লাহর কাছে মাস আল্লাহ ফকরব্বুল আলমিন লক্ষ লক্ষ হাজি সাহেবরা বাইতুল্লা জিয়ারত করার জন্য চলে যায় তফ করার জন্য চলে যায় আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি আসাল্লামের রৌজা মোবারক জিয়ারত করার জন্য চলে গিয়েছে আসলে আল্লাহ ফকরব্বুল আলমিন তার হাবিব মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি আসাল্লাম বলেন যে দুনিয়ার ভিতর আল্লাহ তালা স্বল্প হায়াত দিয়ে প্রেরণ করেছেন যার মাল আছে ধন আছে সে হাস করবে সে হজ করার জন্য চলে যাবে সে বাইতুল্লাহ তফ করার জন্য চলে যাবে সে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মোবারক জিয়ারত করার জন্য চলে যাবে কিন্তু যেই ব্যক্তি ধন থাকার পর টাকা থাকার পর হজ করার মতন সম্পদ আছে হজ করার মতন টাকা আছে হজ করার মতন সে সম্বল রাখে যে এই রকম দুই চারবার কাবা শরীফে যা হস করতে পারবে এই রকম দুই চারবার সে হাজি সাহেবদের সঙ্গে যাইতে পারবে আল্লাহ রসুল বলেন যেই ব্যক্তি হজ না করে এই ফরস হুকুম পালন না করে দুনিয়ার ভেতর থেকে কবরে চলে যায় ওই ব্যক্তি ইহুদি হয় হামরুক খ্রিস্টান হয়ে মরুক আমার কোনো যায় আসে না কে বলেছেন আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম অনেক মানুষের টাকা আছে হজ করার মতন সম্পদ আছে মাগার হজে যায় না চোদ্দ পনেরো লাখ আর দশ লাখ টাকা খরচ করে হজে যাব আর দশ লাখ টাকা হলে এক বিঘা জমি হবে এইরকম লোক আছে না নাই আছে অনেক আছে আর দশ লাখ টাকা খরচ করে যাব এক বিঘা না হলেও হাফ বিঘা জমি হবে একটা বাড়ি বানাইতে পারবো কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহ সাল্লাম বলেন ওই ব্যক্তি ইহুদি মহে মরলেও আমার কোনো আফসোস নাই যার জন্য হস ফরস তাকে হজ করতেই হবে যার জন্য হজ ফরোশ তাকে হজ করতে হবে যার জন্য জাকাত ফরশ তার জাকাত দিতে হবে আল্লাহ তালা তৌফিক দান করেন বলেন আমি এই জন্য আল্লাহ ফকরব্বুল আলমিন জগতে যখন ভালোবাসেন মোহ্বত করেন তাকে অনেক প্রেশানি দেন অনেক কষ্ট দেন অনেক আঘাত দেন যেমন আপনার আমার পেগম্বর মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম যখন তায়েফের ভিতরে আল্লাহর নবী বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের শরীর মোবারক থেকে যখন রক্ত মোবারক টপ টপ করে যখন মাটিতে পড়তেছিলেন ওই সময় আর সে আজিমের যত আকাশের ভিতরে যত ফেরিস্তা রয়েছে সমস্ত ফেরিস্তারা কান্না করেছে। সমস্ত ফেরিস্তারা চিল্লাচিল্লি শুরু করে দিয়েছিলেন কিন্তু আল্লাহ ফখরবুলা আলামিন পরেই আল্লাহ সুবহান আহুয়াতা আলা মোহাম্মদ উ রসূল উল্লাহ সল্লাল্লাহ সাল্লামকে আবার মেয়েরাজ করতে নিয়ে গিয়েছিলেন সুবহান আল্লাহ যাকে বেশি মোহাব্বত করেন সে মার খায় আল্লাহ যাকে বেশি মোহাব্বত করেন সে জেলখানার ভিতরে পসে আল্লাহ যাকে মোহাব্বত করেন তাকে কোরবানির সুর নিতে যেতে হয় যে আল্লাহ যাকে মোহাব্বত করেন তাকে মার খাইতে হয় দান মোবারক শহীদ করতে হয় তেমনিভাবে আল্লাহ ফকরবুল আলমিন আপনাকে আমাকে মোহাব্বত যখন করেন দেখবেন তখন বিপদাস অনেক বিপদ মুসিবত আসতে থাকে তেমনিভাবে আল্লাহর নবী বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ সল্লাহু সাল্লাম নির্যাতন হয়েছেন অনেক কষ্টর মোকাবেলা সহ্য করেছেন কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কোনো দিন এগুলার থেকে ক্ষান্ত হন কোনো দিন বলেন নাই যে আমি এইটা করব এইটা করব তেমনি হবে হজরত ইব্রাহিম আলাই সালাত যিনি অনেক কষ্ট পরিশ্রম করেছেন যে ইব্রাহিম আলাই সালাত সালামকে আগুনের ভিতরে নিক্ষেপ করা হয়েছে নম্রুদ তাকে আগুনের ভিতরে নিক্ষেপ করেছেন গিয়েছিল মনে হয় একটা পশমের ক্ষতি করতে পারে নাই সে ইব্রাহিম হলিউল্লাহ এমন একটি এমন একটি পরীক্ষার ভিতরে সম্মুখীন হয়েছিলেন যে ইব্রাহিম ব্রাহিম ওয়াস সালাম বিশাল বড় লম্বা ঘটনা ইব্রাহিম এব্রাহিম ওয়াস সালাম বিবাহ করেছেন সন্তান নাই সন্তান নাই যখন বৃদ্ধা হয়ে গিয়েছেন এমন সময় আল্লাহ রব্বুল আলামিন একটা সন্তান দিয়েছেন যেই সন্তান এত সুন্দর এত দেখতে সুন্দর চাঁদের মতো উজ্জ্বল ইব্রাহিম আলাই সালাম সালামকে আদেশ করলেন যে ইব্রাহিম এই বাচ্চা আর হাজরা আলাই সালাত সালামকে এখানে রাখা যাবে না তাদেরকে অন্যত্রে নিয়ে যাও রাখিয়ে আসলেন মক্কানগরের ভিতরে যেই জায়গার ভিতরে কোনো ঘর নাই যেই জায়গার ভিতরে শুধু বালু আর বালু এমন জায়গার ভিতরে রেখে আসছেন আল্লাহর নবী এব্রাহিম আলাই সলাতু আসালাম রাখে আসলেন এরপরে আল্লাহ বকরব্বুল আলমিন ইব্রাহিমকে ডাক দিয়ে বলেন হে বরাহিম তুমি কোরবানি করো কি করো কোরবানি করো এব্রাহিম আলাই সালাম কোরবানি দিয়ে দিলেন এর পরেও যখন ঘুমায় স্বপ্নের ভিতরে আল্লাহ ডাক দিয়ে বলে আল্লাহ নবী এব্রাহিম আলী সালাম চলে গেলেন মক্কা নগরের ভিতরে যেই ছোট্ট সন্তানকে রেখে এব্রাহিম আলাই সালাতুয়া সালাম চলে আসছিলেন দশ এগারো দিনকে বাচ্চা রেখে ওই সন্তানকে যখন কোরবানি করার আদেশ করেছেন এবার আরাই সালাম রওনা হয়ে গিয়েছেন মক্কার দিকে রওনা হয়ে গিয়েছেন রওনা হওয়ার পর যা দেখতেছে কোথায় এখানে ইসমাইল আছে কোথায় মা হাজেরা আছে। কোনো দিশা পায় না তো মানুষকে জিজ্ঞাসা করেছেন এখানে হাজরার ঘর কোনটা যেই জায়গার ভিতরে জমজম কূপ আল্লাহ তালা এখন দিয়ে দিয়েছেন জিজ্ঞাস করছে এখানে হাজরার ঘর কোনটা ইসমাইলের ঘর কোনটা বলছে ওই যে ওইটা হয় ইসমাইলের ঘর হাজরার ঘর ইব্রাহিম আলাইহিস সালাম ঘরের সামনে যাওয়ার পর সন্তান ইসমাইল দিয়ে বলল ও ইসমাইল ও বাবা ইসমাইল তাড়াতাড়ি বাহির হও তাড়াতাড়ি বাহির হয়ে যাও সন্তান বাবার কথা শোনার সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে ঘর থেকে বাহির হয়ে চলে আসলেন হাজার তুই বড় হিমালয় সালাত ওয়া সালাম ইসমাইলাহি সালাতুয়াস সালাম কি যখন নাম ধরে ডেকেছেন ও বাবা এই বড় ইসমাইল তাড়াতাড়ি চলে আসো দরজার ভিতরে সে দাঁড়িয়ে গিয়েছেন দরজার ভিতরে থমকে দাঁড়িয়ে গিয়েছেন দেখতেছেন এমন একটা সুন্দর মানুষ আর মাতার ভিতরে পাগড়ি রয়েছে পরনে এমন একটা সুন্দর লম্বা জামা গায়ের ভিতরে আছে ওই জামা একটা ঘরের ভিতরে নল লটকানো রয়েছেন আবার মার কাছে ডাক দিয়ে বলতেছে ও মা বাইরের দিকে তাকাইয়া দেখো তোমার ঘরের ভিতরে যেই রকম একটা জামা দেখা যায় ওই রকম হুবা একটা জামা পরালা আলা মানুষ দাঁড়িয়ে আছে এবার সালাম ওই রকম একটা জামা গায়ে দিয়ে যখন দাঁড়িয়ে আছে সন্তান ইসমাইল ডাক দিয়ে বলে মা যেই জামাটা ঘরের ভিতরে আছে আমি দেখেছি মা ওই জামাটার কাছে যাইয়া তুমি ঘেরান লাও ওই জামাটা তুমি বুকে জড়াইয়া লাও ও মা ওই জামাটাকে তুমি বুকে ধরাইয়া ধরাইয়া কান্না করতে থাকো ও মা আমি ইসমাইল তোমার এই সমস্ত দেখেছি মা আবার ওই জামার মতো একটা জামা পরিয়া দাঁড়িয়ে আছে ইসমাইল আলাইহি সালাতুয়াস সালাম আবার যখন দরজার সামনে চলে আসলেন আসার পর ইব্রাহিম বলা হিমালাই সালাতুয়াস সালাম হাত আঘাতিয়েছে ও ইসমাইল আসো আমার কোলে আসো আসো আমার কোলে চলে আসো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা কয় ইসমাইল আলাইহিস ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বাবার গলা জড়িয়ে ধরেছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাবার গলা ধরিয়েছেন সঙ্গে সঙ্গে ইসমাইল ডাক দিয়ে বলে ও ইসমাইল চলো আমরা মিনায় বেড়াতে যাব চলো আমরা মিনায় বেড়াইতে চলে যাব ও ভাই আজকে যদি আপনি আমি বিদেশ থেকে অথবা কোথাও থেকে যখন বাড়ির ভেতরে চলে আসব আসার পরেই যদি বিবিকে জিজ্ঞাসপাতি না করেন ভালো মন্দ জিজ্ঞাসা না করে কোনো আদান প্রদান না করে যদি সন্তানকে তুমি সাজিয়ে চাও তাড়াতাড়ি আমার সন্তান সাজিয়ে দাও অবশ্যই কিন্তু বিবি বলতে থাকবে আমার আজকে দুই বছর ধরে তুমি বাড়ির ভিতরে নাই আজকে আসার সঙ্গে সঙ্গে আমার সন্তানটাকে তুমি কেন সাজিয়ে নিয়ে যাইতে চাচ্ছ কোথায় যাবে বলবে কি বলবে না আল্লাহর নবী ইব্রাহিম অহিম আরহি সালাত ও সালাব বাবা কে বলার সঙ্গে সঙ্গে বাবা বলতেছে চলো বাবা আমরা মিনায় বেড়াইতে যাবো চলো সন্তানও পাগল হয়ে গেল বাপ কা বেটা সেফাই কা ঘোরা বাপ যেমন হবে বেটাও তো তেমনই হবে আরে বাপ আল্লাহর খলি বাপের ইমান এত মজবুত ইমান অত তাজা ইমান কত তাজা যখন নমরুদ যখন আগুনের কুণ্ডের ভিতরে যখন ফেলে দিয়েছিল ওই সময় আল্লাহ আগুনের জন্য আগুনকে অর্ডার করেছে আগুন আমার ইব্রাহিমের একটা পশম পূর্বী না ইব্রাহিমের জন্য তুমি শীতল হয়ে যাও এমন ইব্রাহিম ওই ইসমাইলকে যখন বলেছে সঙ্গে সঙ্গে সন্তান রাজি হয়ে গিয়েছে মা হাজেরা ডাক দিয়ে বললেন না ও প্রাণের স্বামী আমার আমার সন্তানকে তুমি কই নিয়ে যাও কই নিয়ে যাও সঙ্গে সঙ্গে রওনা হয়ে গিয়েছে মিনার দিকে রওনা হয়ে গেল মিনায় রওনা হওয়ার পর আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছে ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানামি আসবাহু ও সন্তান আল্লাহর হুকুম হয়েছে তোমাকে করবানি দেওয়ার জন্য এবার আই হিমালয় সালাম সন্তানকে ডাক দিয়ে বলে সন্তান আল্লাহর হুকুম হয়ে গিয়েছে তোমাকে করবানি দেওয়ার জন্য ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন তুমি আল্লাহর খলি তুমি আল্লাহর খলি তুমি যেইটা করবে যেইটা আল্লাহ তোমাকে ওয়াডার করেছেন ওইটা কাজ তুমি তাড়াতাড়ি করাইয়া বাবা হয়ে সন্তানের গলার ভিতরে যখন শরীর লাগাইবে আর সন্তানকেই বড় কথা বলার সঙ্গে সঙ্গে সন্তানও হুকুম দিয়ে দেয় ইয়া বাতি ফালমাতু মার সাতা জিদনি ইনশাআল্লাহ হুমিনাস সাবিরিন আল্লাহু আকবার যখন সন্তান কে বলেছেন তোমাকে আমি কোরবানি দিব সন্তান দাগ দিয়ে বলছে বাবা আর দেরি করিও না আর দেরি করিও না মিনাস সাবিরিন আমাকে তুমি ধৈর্যশীলদের সঙ্গে তুমি পেয়ে যাবে আর বাবা একটা কথা শোনো ও বাবা আমাকে তুমি করবা দিবা আমার কোনো দুঃখ নাই আমার কোনো আফসোস নাই আমার কোনো কষ্ট না ও বাবা আমাকে যখন কোরবানি দিবা তোমার চোখের ভেতরে একটা কাপড় লাগাইয়া দিবা চলুন আমার মুখটা দেখার সঙ্গে সঙ্গে তোমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে পারে আর মায়া লাগতে পারে এইটা তোমাকে পুরা করতে হবে ও বাবা তুমি আল্লাহর খলিল আর ও বাবা আমার পরনে যেই পোশাকটা রয়েছে এই পোশাকটায় তুমি রক্ত ভরাইব না যেইরকম তোমার একটি পোশাক আমার মা ঘরের ভিতরে ঝুলাইয়া রেখেছিল আর এইটা কাপড় ঝরাইয়া জড়াইয়া ধরিয়া ও বাবা তোমার নামে অনেক চোখের পানি ফালিয়েছে ও বাবা এই পোশাকটার ভিতরে তুমি রক্ত লাগাইবা না ও বাবা এই পোশাকটা আমার শরীর থেকে খোলায়া দিবা আর এই পোশাকটা আমার মা হাজেরা আলাইহি সালাত ওয়া সালাম কে যা হাদিয়া দিবা কেন না সন্তান না থাকার যেইটা বেদনা আমার মা এইটা জামা দেখাইয়া দেখাইয়া আমার মাতার অন্তরে শান্তি দিতে থাকবে আমার মা এইটা শান্তি পাইবে আমার সন্তান ইসমাঈল যাবিহুল্লাহ আল্লাহর জন্য কুরবানি হয়ে গিয়েছে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াস সালাম এই কথা শুনার সঙ্গে সঙ্গে সন্তানকে শোয়ায় সন্তানকে শোয়ার পর ইব্রাহিম আলাইহিসসালামের গলার ভিতরে সুরি চালাইয়া দেয় বিস্মিল্লা ইয়াল্লা হোয়াক বার বলিয়া সুরি চালায়া দেয় আরে আজকে যদি আপনার বার ওই শন্তান যে শন্তান শিরো ইসমাইল আলাইহি সালাতুয়াসালুম ওই শন্তানকে কোরবানি দেওয়ার জন্যই বরায় হিমাল আইহি সালাত অসলাম তলবারই চালাইতেছেন তলবারই চালাইতেছেন কাটিনা গলা কাটিনা اسماعিল আলাইহিসসালাতু ওয়াসসালাম আল্লাহ যখন কাটা যায় না ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসসালাম আবার চক্র ভিতর ধারা দেওয়া শুরু করলেন রাখ করে একটা পাথরের ভিতরে এমন একটা আঘাত দিয়ে দিলেন সঙ্গে সঙ্গে পাথর টুকরা টুকরা হয়ে গেল আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার যখন ইসমাইলের গলার ভিতরে ছুরি চালায়া দেয় আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আযীমের মালিক ডাক দিয়া বলে ও জিবরাইল আমার খলিল সমস্ত পরীক্ষায় পাশ করেছে আমি আল্লাহ তালা তার সন্তানকে প্রিয় বস্তুকে কোরবানি করার জন্য আদেশ করেছিলাম আমার খলিল এই কোরবানিতেও পাশ করে দিয়েছে আর দেরি সহ্য হবে না ও যে তাড়াতাড়ি জান্নাত থেকে তুমালো ইসমাইলকে দার করাইয়া দাও ইসমাইলকে দার করাইয়া ইব্রাহিমের সুরির নিচে ওই দুম্বাটা তুমি তাড়াতাড়ি বসাইয়া দাও যখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলেছে ওই সময় আরশের ভিতরে যত ফেরেশতা রয়েছে ওই সময় সকলে আল্লাহু আকবার বলেছে আবার বসে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল ইলহাম ইসমাইল আলাই সাল সালাম যখন কোরবানি হয়ে হইল না এরপরে যখন কোরবানি হয়ে গেল দুম্বা রাতের ভিতরে রক্ত লাগিয়ে গিয়েছে

আপনার আমারও কিন্তু এই কোরবানি করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ও বান্দা এবারে আইহিম আলাইহিস সালাতু ওয়াস যেই মুজাহিদা করেছিল যেই মুজাহিদা করেছে সন্তানকে কোরবানি দেওয়ার জন্য ইরাদা করেছে শুধু ইরাদা নয় ছুরিটাও তার চালিয়ে দিয়েছিল কিন্তু আপনি আমি কোরবানি দিব আপনার আমার অন্তরটা যদি ইব্রাহিম আলাইহিস সালামের মতন যদি অন্তরটা ফেরেশ হয় অবশ্য অবশ্যই অবশ্যই এব্রাহিম আলাইহিস যেই রকম কুরবানি দেওয়ার কারণে যেই রকম সন্তানকে কুরবানি দেওয়ার কারণে কুরবানি করার কারণে কুরবানি ইসমাইল না হয় কিন্তু কুরবানি দুম্বা হয়ে গিয়েছে এই দুম্বা কুরবানি হওয়ার কারণে আপনি আমি যখন কুরবানি দিতে থাকব ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস কুরবানি হয় নাই এব্রাহিম আলাইহিস কুরবানি দিয়েছেন এই কুরবানি যত সওয়াব আলামিন ডাক দিয়ে বলে ও বান্দা তোমরাও যখন কুরবানি দিবা আমি আল্লাহ রব্বুল আলামিন ওই পরিমাণ সওয়াব তোমাদের আমল্লা ভাই দিয়ে দেব জোরে কোন সুবহানাল্লাহ আল্লাহ এই জন্য সামনে এমন একটা দিন আসতেছে এমন একটা মোবারক দিন আসতেছে মোবারক সময় আসতেছে যেই দিনটা যেই রকম এব্রাহিম আলাই সালাতামে ছিল ইসমাইল আলাই সালাতামের ছিল ওই দিনটা আপনার আমার সামনে উপস্থিত হয়ে যাচ্ছে এই জন্য আজকে যদি ইসমাইল যদি দুনিয়ার ভিতর থেকে কোরবানি হয়ে যেত আজকে ছোট ছোট বাচ্চারা ছোট ছোট বাচ্চারা আজকে দুনিয়ার ভিতরে থাকতো না যখন কোরবানির দিন আসতো কোরবানির দুই আঘাত মাস আগে গত হলেও মাটির ভিতরে থাকতো দুনিয়ার ভিতরে থাকতো না এই জন্য আমি সকলকে অনুরোধ করব যাদের জন্য কোরবানি ওয়াজিব কোরবানি দিতে হবে কি পরিমাণ থাকলে কোরবানি দিতে হবে জিল মাসে দশ এগারো বারো দশ এগারো বারো এই যে এই তিন দিনের ভিতরে যদি এর আগে যদি মানে কোরবানি দেওয়ার মতো সমর্থ থাকে তো সে তো কোরবানি দিবেই আর যদি এই তিন দিনের ভিতরে যদি তার সমর্থ হয় তাকে জন্য কোরবানি ওয়াজিব দিতে হবে কেমন সাড়ে বাহান্ন তোলা রূপা আর সাড়ে সাত ভরি স্বর্ণ স্বর্ণটাও অনেক দাম সাড়ে বাহান্ন তোলার রূপা রূপা ধরে রূপা ধরেন তাতে দাম কম বেশি হয় ষাট ছুয় স্মরণেরও দাম কম বেশি হয় তো তাদের ধরেন সত্তর আশি নব্বই হাজার টাকা যাদের বাড়িতে যাদের মাল আছে ধন সম্পদ আছে তাদেরকে কোরবানি দিতে হবে কোরবানি দেওয়া ওয়াজিব আর যদি কোরবানি না দেয় সে গুণাগার হবে